নমস্কার বন্ধুরা রুমার গল্পের দুনিয়ায় আপনারা সকলে স্বাগত আজ আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গায়ে হলুদ আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এখন শুরু করছি আজকের গল্প গায়ে হলুদ গল্প পাঠে আমি রুমা শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্দ হয়তোবা একটু পরে টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আস্তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যেতে পারে কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আস্তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতে জেঠিমা বলেছে অপুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে বাঁচি আজ কী বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুঁটির মনে সত্যিই কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমন কি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কান না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনও পেরোয়নি তার শ্বশুরবাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবে তখনই সেই শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ভসা লম্বাবত মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তা দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোড়ার মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গরণ কার আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়ামুখো বলতিস তোর অদৃষ্টের শেষকালে কিনা সেই মুখই চুটল পুটে মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত পুটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট। তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতা চাকরি করেন এ পাড়ার হরিকাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায় মশাই এ বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহড়া নাই কে কলকাতায় কি উতে দাঁড়িয়ে একসেপ চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ যাচ্ছে কলকাতায় নাকি মানুষের এক একসে চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থাও তো ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে ওর আপিসে চাকরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই দাঁড়িয়ে রোজ একসে চাল নিয়ে রাখতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা থেকে সতীনাথ কলু আর এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেঁচে করতে হবে কি না ও জেঠিমা বলছেন ও কোটি আজ কোথাও বেরিয়েও না ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেও হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো ফাঁজোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে প্রাতব নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই কি জানি কেন পুটির বুকটা ধুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যিই তার সাধন বললে আজকে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঁধে কি মাছ আছে ডুমোর বাউয়ের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশাই একসের দেশে কোনাই স্তক করতে পারছে না মরগাঁকে বাঁধাল দিয়ে এলাম একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ পুটির বাবা বিষয়ে সুরে বললে সাড়ে এগারো গজার এমন কথা তো কখনো অরিবদ গজার রায় মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হলো দশ আনা শের পুটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এই কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সে পাঁচই আর খেন্তি জেলেন মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদি লেখাপড়া জানা ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুঁটে ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকাড়ে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই নারিস নে পুটি কি বুঝিস তুই এর আশ্বাদ পুটি হয়তো বলে হে কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরে দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেঁকিতে পাড় দিয়ে কি করে চিড়ে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্যকাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার বলে ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাশ বর এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখর্জেদের জীবনদা সে নাকি দুটো পাশ কোথায় চাকরি করছে যেন ওই যে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশে খবর বেরুবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই বাস করবে হে ভগবান তাই করো পাস যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিতে সে বললে মা ঠাকুরুন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কীরকম জিনিসপত্র না জানি আসে পুটের মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুটের মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুড়ে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার রঙে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতিদির হাতে ছগাছা করে চুরি গলায় লকের ঝোলানো হাড় কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়াগাঁয়ে কুমারী মেয়েরা কাঁচের চুড়ি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বগনা বাছুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষণ বীরুমুচি বলেছে ও দিদি ঠাকুর একটু তামাক দাও মোরে হচ্ছে না যে মনেই বিরুকে ধবক দিয়ে বললে যাক তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাগে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্যে বিয়েবাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচ ঘরার মাসিমা তাদের ছেলে নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় এক একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময়ে তাকে বলে গেল বারুর যে বাড়ি পিঁড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস মুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা লজ্জা তা করে না নিজের বিয়ের পিড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় হ্যাঁ আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবরির কাহার পাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই রে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে হে কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পাচ্ছি ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলোদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলোদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনে তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে গঘর ঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুটি সেখানে আর দাঁড়ালো না সুবোধ আসবে বসে যে বলদের গাড়িতে সে যে বড় মজা হবে এখন ফুলের মালা গলায় দিয়ে ত্রিশটা মনে মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দমবন্ধ ও তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের খুঁটুতো ভাই উঠোনে নিচ দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কিলে দিদি জানিস এই আমাদের বর আসবে বল হ্যাঁ রে দুত্রপুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইঙ্গিজি বাজনা বাজিয়ে তিনি না বুছে হাসলে এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমু পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হাড়ি পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে তো হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সেই ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাঁক ও উলু শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুর বাড়ি তাহলে ও শাঁখের শব্দ না আসবার মতো দূরও নয় ওর তো বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুটে ধমক দিয়ে বললে মেরে ফেলে দেব দাদাবাবু কে বারে হয়েছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই জ্যাঠাইমা তো বলছে কি বলছে বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পিতেবার পৌঁছে যাবে তা বলুক গে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু ইয়ে সুবোধবাবু বাস করেছে খবর এখনো বের হয়নি আমি ওপারায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা বাস করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর ইয়ে মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে সাপ বেজে উঠল উলু পড়ল নাপের তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পুটের বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে না কি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রঙ কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি। কিন্তু সুবোধ না ছি ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁখের ডাক উলুধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লালপা শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারো ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারও কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুঁটির মন ছটপট করছিল ওপারাই লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোড়ে তেঁতুলতলার ওই পটটা দিয়ে বোধন্তওয়ালার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পূর্বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জি বাড়ি মুখর্জিগির ওকে দেখে বললেন কিরে পুটি আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহ এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি আজ তোর গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখিগিনি বললেন বস মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কী কষ্ট যে দেয় সেই জানে পাশাপাশি জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোটো বউ ডেকে বললে ওকে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ি পেছনে বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করে নি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এ উত্তরটা দেওয়া ওর উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কী বললে যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো কখনও গায়েগুলো দেখিনি শাঁখে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোদের বাড়ি পাতা পাততে অত অহংকার ভালো না রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোসা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখিনি জীবনে ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর না থাকতে পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি এনেছেন পোস্ট কার্ডে চিঠি উনি সন্ধ্যের পর সুবোধদের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুটি চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জেগিন নেই হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জেগিন ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ও সাত দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি দেখ তো লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুঁটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল পুঁটি ভাই লতিকার গলা সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গায়ে হলুদ গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্টে লিখে জানাবেন আমার গল্পপাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিতে প্রেস করবেন তাহলে আমার চ্যানেলে পোস্ট করার নতুন গল্পের নোটিফিকেশন আপনারা তখনই পেয়ে যাবেন আজকের মতো আমি এখানেই শেষ করছি পরের দিন আসবো অন্য কোনো নতুন গল্প নিয়ে আপনাদের কাছে সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ